মেলাঘর রুদ্রসাগরে কচুরিপানা সরিয়ে পুনরায় নীরমহলকে পর্যটকদের জন্য খুলে দেওয়ার ব্যবস্থা করতে আজ বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, যেহেতু দেশে নির্বাচন আচরণবিধি লাগু রয়েছে, তাই উন্নয়নমূলক কাজ এখন করা হচ্ছে না। তারপরেও তিনি আজ রুদ্রসাগর পরিদর্শন করেন এবং দ্রুত যেন রুদ্রসাগরের উপর ভাসমান কচুরিপানা সরানো যায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান। তিনি জানান, জি-20 সম্মেলনের সময় কচুরিপানা সরানোর ব্যবস্থা করা হয়েছিল। তারপর এবছর একটু বেশি পরিমাণ কচুরিপানা ছেয়ে গেছে সমগ্র রুদ্রসাগরে। তাই তিনি দ্রুত যেন এই রুদ্রসাগর থেকে কচুরিপানাগুলি সরানো যায় তার ব্যবস্থা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে বলে জানান মন্ত্রী, যার অর্থ ব্যয় করবে পর্যটন দপ্তর। এদিন রুদ্রসাগরে অনুষ্ঠিত হওয়া প্রশাসনিক বৈঠকে মন্ত্রীর সঙ্গে ছিলেন পর্যটন দপ্তরের অধিকর্তা তপন দাস, এমএমসির চেয়ারম্যান অনামিকা ঘোষপাল রায়, মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক রণেন দেব রায়, মেলাঘর উদ্বাস্তু সমবায় সমিতির সভাপতি সম্পাদক সহ বন দপ্তরের মহকুমা আধিকারিক কমল ভৌমিক প্রমুখ উপস্থিত ছিলেন।
এখানে বিগত দিনেও মেশিন আনা হয়েছিল সেখানে ড্রেজিং করার জন্য, কিন্তু সেটা বাস্তবে বাস্তবায়িত হয়নি। তো নাব্যতা বাড়ানোর বিষয় নিয়ে আমরা এখনো কোনো আলোচনা করছি না, কারণ এটা ইয়ার আফটার ইয়ার্স চলে আসছে এভাবেই। যখন বর্ষার সিজন থাকে ওয়াটার লেভেল বাড়ে, যখন বর্ষার সিজন চলে যায় ওয়াটার লেভেল কমে। কিন্তু আমরা কিন্তু এটা দেখিনি যে নীরমহল পুরা শুকিয়ে গেছে, আমরা সেটা দেখিনি। সুতরাং নাব্যতা বাড়াতে গেলে আপনার মডার্ন টেকনোলজি ব্যবহার করতে হবে, এবং মডার্ন টেকনোলজি ব্যবহার করতে গেলে আমার মনে হয় সায়েন্টিস্টদের সাথে কথা বলে, ওয়াটার রিসোর্স, আমাদের forest department, fishery department, তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে it has to be collective decision and the decision has to be taken by the highest authority, that means by the Honourable Chief Minister. Myself being the Minister of Tourism will take up the matter with the Honorable Chief Minister, how to make it more effective in the coming times also.
Bureau report, Khabar Tripura.